ছোট্ট একটা রুম পড়বে। রুমটিও আপনাদের ভালো করে দেখিয়ে দেবো। এই ছোট রুম, এটা চাইলে আপনি একটা দোকানও বানাতে পারেন। এটা পুরো রাস্তার সাইডে মুখ দিয়ে একটা ছোট রুম করা আছে। এই দেখছেন পুরো পেন্টিং, নতুন পেন্টিং করা। ঘরটার থেকে বেরিয়ে পাশে আর একটা রুম আছে, এই রুমটাও দেখবেন। এই যে রুমগুলো বেশ বড় বড়ই আছে, রুমগুলো বড়, যেরকম ভিডিও দেখছেন সেম সেরকমই। এই যে নতুন পেন্টিং, জানলা দরজা সবই লাগানো, সবই নতুন নতুন করে নতুন রং করা। এই পাশে আর একটা রুম, এই রুমটা দেখছেন, এই যে সম্পূর্ণ কমপ্লিট বাড়ি, সম্পূর্ণই কমপ্লিট। এই যে কী বলবো বন্ধুরা, বাড়িটি খুবই ভালো, নতুন বাড়ি, নতুন তৈরি করা। এই যে পাশে এই যে দেখছেন, এটা আসুন কিচেন রুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কিচেন রুম, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিন টেসিন সব লাগানো আছে, পাথর দেওয়া আছে। বেসিংয়ের পরে আছে এই সরি, এটা toilet, toilet pan, Bangla pan বসানো আছে। তার আগে বলে দিই, বাড়িটির কাছে আসতে গেলে আপনার সাউথ 24 পরগনা, বারুইপুর থেকেও আসতে পারবেন, সুভাষগ্রাম থেকে 6 কিলোমিটার, চামপাটি থেকে 2 কিলোমিটার, কালিকাপুর থেকে 2 কিলোমিটার। সম্পূর্ণ হিন্দু পরিবেশ। বাড়িটির দাম আমরা স্ক্রিনে লিখে দেবো। চলুন ছাদটা দেখিয়ে দিই আপনাদের। এই ছাদে বাউন্ডারি দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন এটা ছাদ, পুরো চারিপাশে বাউন্ডারি দেওয়া আছে চারিপাশে। এই যে দেখছেন আশেপাশে খুবই ভদ্র পরিবেশ। এই যে দেখছেন খুবই ভালো লোকেশন, পুরো সম্পূর্ণ হিন্দু পরিবেশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অন্যজনকে দেখানোর জন্য সুযোগ করে দেবেন। নমস্কার।